সেই অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা। পরম পূজ্য বনভান্তেকে বন্দনা, ভিক্ষু সংঘকে বন্দনা, শ্রদ্ধেয় উপাসক উপাসিকা, আপনাদের মৈত্রীময় শুভেচ্ছা। আমি শ্রী পঙ্কজ কুমার দেওয়ান রচিত শ্রাবক বুদ্ধ বনভান্তে কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি আমি পরম পূজ্য বনভান্তের কোনো এক বছরের জন্মদিনে আবৃত্তি করেছিলাম। আজ আবার এই মহাপরিনির্বাণ দিবসে কবিতাটি আবৃত্তি করছি। শ্রাবক বুদ্ধ বনভান্তে। গিরিশোভা সৌন্দর্যে ভরা মনোরম পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি থানার মোরঘোনা একটি গ্রামের নাম। কর্ণফুলী নদীর তীরে বসতি গ্রাম খুবই সুন্দর। ছোট ছোট পাহাড়ের মাঝে রয়েছে শত শত ঘর। গৃহপতি হারু মোহন চাকমা, স্ত্রী বীরপতি চাকমার সে গ্রামেতে ছিল বসতি একটি মধ্যবিত্ত পরিবার। ফুটফুটে ছিল আদরের সন্তান, নাম তার রথীন্দ্র। গিরির সৌন্দর্যের মাঝে মনোরম উজ্জ্বল মনীন্দ্র। অন্ধকার ভেদি উজ্জ্বল জ্যোতি বিলায় যেমন শশী, ঝিকিমিকি করে খেলিতে থাকে, অবাক হয়ে তাকায় নিশি। তেমনি সে শিশুটি আজি চন্দ্রিমার ন্যায় মোদের মাঝে, রবির রশ্মি চন্দ্রের ন্যায় স্নিগ্ধ দেখে মার মোড়ে লাজে। তিনি শ্রাবক বুদ্ধ, এ ত্রিভুবনে কারোর নেই দ্বিমত। তিনি আজি মারও জয়ী, আসবক্ষয় জ্ঞান লাভী অরহত। বাল্যকালে মাতা পিতা আদর করে রথীন্দ্র নামে ডাকে। মাতা পিতার আশা ছিল সংসারী করে দেবে তাকে। মধ্যবিত্ত পরিবারে মোরঘোনায় জন্মেছেন তিনি, এ মাটি পবিত্র করেছিলেন, জন্ম নিলেন যিনি। তিনি মাতা পিতার সুপুত্র, তারা বড়ই ভাগ্যবান। বাল্যকাল হতে সবে জানে তিনি ছিলেন অতি মহান। ছোট বড় সকলে কিন্তু তাকে বড় বেশি বিশ্বাস করে। মাতা পিতার বড় আদরের ধন যখন ছিলেন ঘরে।
পূর্ণ যৌবন যখন তার, তিনি হয়ে যান বৈরাগী। আনন্দ আহ্লাদ সবকিছু ছেড়ে হলো গৃহত্যাগী। প্রব্রজ্যা গ্রহণে ছিলেন কিছুদিন চট্টলার বিহারে, মনোপুত না হয়ে ফিরেন পুনঃ চিতমরম বিহারে। বিহার অধ্যক্ষ বললেন তারে, ওহে ভালো ভিক্ষু নাই রে, পারো তো চলে যাও গভীর বনে, বিশ্বাস করে বুদ্ধরে। তার কথা শুনে তবে তিনি চিন্তিত হলেন মনে মনে। তারপর মন স্থির করে চলে গেলেন ধন পাতার বনে। গভীর বনে প্রবেশ করে একাকী করেন বিচরণ। সেদিন হতে গভীর বনে পুলকিত হলো তার মন। রোদ বৃষ্টি শীতে পুড়ে গভীর ধ্যানেতে ছিলেন যিনি, কোথায় পাবো কি খাবো ভাবনা করেন নাই তিনি। মাঝে মাঝে অনাহারে অনেক কষ্টে কেটে যেত দিন। কষ্টের মাঝেও তিনি হতেন আরো ভীষণ কঠিন। ভাবতেন তিনি সে সময়ে বুদ্ধ সারিপুত্রদের কথা, স্মরণ করেন বারে বারে কষ্ট পেলে তাদের কথা। আসুক বাধা যত কিছু, পারবে না কো কিছু নিতে তারে। পণ করেছেন এ জীবন বলি দিলাম বুদ্ধের তরে। যেদিন এলেন বনের মাঝে, ভাবনা হলো খেতে হবে, বাঁচতে হলে কিছু খেয়ে ঠিক করে গ্রামে যাবে। তাই বন হতে রোজ পিণ্ডাচরণে পল্লীতে যেতেন, মাঝে মাঝে লব্ধ পিণ্ড ফেলে দিয়ে খালি হাতে ফিরেন। বারোটার আগে ছড়ার কাছে পানির তরে নাই বা হলো যাওয়া, পিণ্ড পেয়ে মাঝে মাঝে খাবার খেতে হলো নাকো খাওয়া। কতবার তিনি অনাহারে ছিলেন নেই হিসেব তার। দিন চলে যায় এভাবে দুঃখ করেন নাই কোনোবার। একদিন তিনি পড়ে গেলেন ভীষণ অসুবিধায়। চীবরখানি হয়েছে খুবই পুরনো, নতুন পাবে কোথায়? উঠতে বসতে চীবরখানি বারে বারে ছিঁড়ে যায়, লজ্জা নিবারণ করার মোটেই যে উপায় নাই। গভীর বনে ভাবছেন তিনি হরেক কিছু একাকী বসে, পেজাগোলা হঠাৎ এক জোড়া চীবর দিলেন এসে।
লজ্জা নিবারণ করে দিয়েছে সে, পুণ্য হয়েছে তার। ধর্ম ধার্মিককে রক্ষা করে বিশ্বাস হলো এটা এবার। হঠাৎ একদিন পাড়াতে পড়ে গেল হইচই ব্যাপার। কাপ্তাই বাঁধের পানি উঠবে, ভাঙো ঘরে আছে যে যার। কাপ্তাই বাঁধে গ্রাম ছেড়ে চলে যায় একে একে সবে। কিছু লোকে ভেবে দেখে সবাই চলে গেলে পিণ্ড দেবে কে, তাকে সাথে নেবে। তাই একদিন গভীর বনে এলো সবে। সবাই বলে তাকে চলুন যাই, একা রবে কিভাবে। কিছুতে তিনি রাজি হলেন না, রয়ে যান বনে একাকী। সবাই জিজ্ঞেস করে তাকে, সপ্তাহ বেশি বাঁচবেন কি? কেউ আবার বলেছে ডাকাতরা নাকি বনেতে থাকে, আজ বেঁচে নেই তারা, ইহ জগতে বলেছে যারা তাকে। সবাই যখন চলে গেল রইলেন পড়ে তিনি একা। নীরব চারিদিকে শুধু, যায় না তাকাতে কাউকে দেখা। রইল শুধু তারই সনে হরেক পশু পাখি গহীন বনে। তিনি একলা কাটান দিনে দিনে রাতে, নেই কোনো ভয় মনে। এগারোটি বছর কেটে গেল এভাবে একাকী ধন পাতার বনে। বন ঠাকুর বুঝি মরে যাবে ভেবেছিল এলাকার জনগণে। সবাই যখন চলে গেল চাকমা বড়ুয়ারা এসে মাঝে মাঝে পিণ্ড দিয়ে যেত বহুদূর থেকে এসে। তারপর একদিন চলে গেলেন দীঘিনালা বনবিহারে। সেখানেও দশটি বছর তিনি ছিলেন অতি কষ্ট করে। হঠাৎ একদিন অসুখে পড়ে আছেন বিহারে একা, বড়ই দুর্বল হয়ে পড়েন, কেউ করে না তার দেখা। বরফের ন্যায় ঠান্ডা হয়ে যায় হাঁটুর উপরে নিচে, নিঃশ্বাস নিতে বেশ কষ্ট হয়, কেউ ছিল না তার কাছে। বারোটার পরে নিশ্চয়ই মরে যাবেন ভাবেন শুধু মনে মনে, এ বিহারে আমার মৃত্যুর খবর জানবে না কোনো জনে। নিয়তি কিন্তু রাজি নয়, বন ঠাকুর মরবে কি এভাবে? ভেবে নিল রাজেন্দ্র বড়ুয়াকে এখনই তার কাছে পাঠাবে। নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে বারে বারে একাকী শুয়ে আছে। হঠাৎ রাজেন্দ্র বড়ুয়া এসে বসে পড়ে তাঁরই পাশে। হাতে ছিল গরম দুধ, জিজ্ঞেস করে তাকে বারে বারে, অনেক ভেবে বলেন তারে, একটু দাও খেয়ে দেখি।
দুধ খেয়ে শক্তি হলে পুনঃ খুঁজে আরো একটু দেখি। দুধ খেয়ে সুস্থ হয়ে এলো আবার শরীরে কিছু বল। মার বলে, এসব কি, লাভ হবে না, পৃথিবী ছেড়ে চল। সুস্থ হয়ে ভাবে মনে, পেট্রোল ছাড়া গাড়ি চলে না, মানুষও তেমনি করে খাদ্য ছাড়া কখনো বাঁচে না। এরপর দীঘিনালা ছেড়ে এলেন লঙ্গদুতে। এখানেও পাঁচটি বছরে কেটে গেল সামান্য একটু কষ্টে। তারপর উনিশশো সাতাত্তর সাল হতে আজ অবধি রাজবনবিহারে তিনি আজ আত্মজয়ী ত্রিভুবনে বয়ে যায় সুখ অন্তরে। তিনি আর্য পুরুষ এ ত্রিভুবনে জানি মোরা সবে, পরম পূজ্য সবার মাঝে তিনি মণিমাণিক্য এ ভবে। সাধু সাধু সাধু, ধন্য হলো এ পৃথিবী, তুমি যেদিন এলে পণ করেছ সাধনাতে, বুদ্ধের তরে জীবনটুকু দিলে। তাই তো তুমি জানতে পারলে চারে আর্য সত্য জ্ঞান, জানতে পারলে আরো প্রতীত্য সমুৎপাদ নীতি জ্ঞান। কঠোর ধ্যানে বুঝতে পারলে সব কিছুতে ধর্ম জ্ঞান। তুমি আজ আর্য পুরুষ, পূর্ণ হলো আসবক্ষয় জ্ঞান। পরম চাওয়া পরম ধন সেটি হলো সে নির্বাণ। অরহত হয়ে মুক্ত হলে রেখেছ এ জনমে মান। ধন্য হোক সবার জীবন যখন পাবে তব দর্শন। জনম জনম দান শীল ভাবনাতে থাকে যেন মন। সুখী হোক সুখী হোক তব দর্শনে বিশ্বে যত প্রাণী, ধর্মজ্ঞান উদয় হোক, মুছে যাক সবার গ্লানি। সাধু সাধু সাধু।